আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি রায়পাড়া জমিদার বাড়িতে। রায়পাড়া জমিদার বাড়িটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার রায়পাড়া গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়িটি নিয়ে অনেক ধরনের ভ্রান্ত ইতিহাস ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। প্রকৃত যে জমিদার তাদের নাম না লিখে বিভিন্ন জমিদারের নাম লেখা হয়েছে, যেটা আসলে এই বাড়ির সাথে সঙ্গতিপূর্ণ না। তা আমরা এসেছি এই বাড়ির প্রকৃত ইতিহাস তুলে ধরার জন্য এবং আপনাদেরকে সঠিক ইতিহাসের সাথে পরিচিত করানোর জন্য। চলুন আমরা আবিষ্কার করার চেষ্টা করি এই বাড়ির প্রকৃত ইতিহাস। রায়বাড়ি জমিদার বাড়িটি 1900 শতকের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই রায়বাড়ি জমিদার বাড়িটি মূলত চারটি বিভিন্ন প্রাসাদে বিভক্ত। এর মধ্যে কিছু কিছু পুরাকীর্তি সংস্কারের কাজ হয়েছে। এই জমিদার বাড়িটা মোটামুটি বেশ বড়। তো প্রকৃত ইতিহাস জানার জন্য আসলে এখানকার সংশ্লিষ্ট কারোরই আসলে থেকে তথ্য নেওয়া দরকার। তো আমরা একজন দাদাকে পেয়েছি, দাদা থেকে আমরা জানবো যে এই বাড়ির ইতিহাস। দাদা, আপনার নামটা কি?
আমার নাম গৌতমেশ্বর রায়,
দাদা, আপনি এই জমিদার পরিবারের কততম সদস্য?
21তম সদস্য,
21তম সদস্য। আপনাদের এই জমিদার বাড়ি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
1314 সালে।
বাংলা 1314 সালে। আচ্ছা, আপনাদের এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা সদস্য ছিলেন কে?
রঙ্গেশ্বর রায়।
রঙ্গেশ্বর রায়।
তার ছিল 5 ছেলে।
আচ্ছা,
এই চারটে বিল্ডিং আর ওই পিছনে একটা, ওই 5টা।
মোট 5টা বিল্ডিং।
তার 5 ছেলেরে 5টা বিল্ডিং করে দেয়।
আচ্ছা, রঙ্গেশ্বর রায়
উনি ছিল মূলত ব্যবসায়ী।
ব্যবসায়ী। আচ্ছা, কি ব্যবসা করতেন উনি?
ওনার এজেন্সি ছিল হলো ওই কেরাসিনের এজেন্সি ছিল, ওষুধের এজেন্সি ছিল, পাট ছিল আর সরিষার তেল।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এর পরবর্তী জেনারেশন তো এখনো আছেন এখানে। আপনারা কয়জন সদস্য এখানে আছেন বর্তমানে?
বর্তমানে এখানে আমরা আছি 10-12 জন।
10-12 জন আপনারা আছেন। আপনাদের তো অনেক জমি ছিল, অনেক জমি ছিল, এখন কি সেই জমিগুলো আছে আপনাদের?
না,
আপনাদের বাপদাদারা কেউ কি জমিদারি কিনেছিলেন আসলে?
খুব কম, ওই অল্প কিছু ছিল, জমিদারি কিছু কিনছিল।
আপনারা কোন জমিদারের আওতাভুক্ত ছিলেন?
আন্ডারে 2200।
জি, আওতায় ছিলেন বাইশরশি জমিদার বাড়ি। তো আমার কাছে মনে হয়েছিল এই বাড়ির যে ডিজাইনগুলো আমি দেখতে পেয়েছি, এটা বাইশরশি জমিদার বাড়ির সাথে অনেকটা মিলে যায়। আমরা এই দাদার সাথে কথা বলে এটার সত্যতা পেলাম। এই জমিদার বাড়ির যে জমিদারির অংশ কিনেছিলেন, তো এই জমিদার ছিলেন বাইশরশি জমিদারের অন্তর্ভুক্ত। তো এখান থেকে তারা জমিদারি কিনেছিলেন। তো এখানে আপনাদের কত জমি ছিল? আপনাদের
তখন আনুমানিক 2000 একরের মতন ছিল।
2000 একরের মতো জমি ছিল। আপনাদের কোনো পরিবারের সদস্য কি ইন্ডিয়াতে চলে গিয়েছিলেন এরকম কি?
ও সবই চলে গেছে প্রায়। তা আমরা আছি 27 জন।
ও, সবাই চলে। স্কুলটা তো আমি যতটুকু জানি এই জমিদার প্রতিষ্ঠা করেছিলেন বা উনি জমি দিয়েছিলেন।
তাই না? এই জমিদার এই তো দিয়েছিলেন না? তো এই যেখানে আমরা চারটা বড় বড় অট্টালিকা দেখতে পাই, এগুলি কি কোনো আলাদা নাম আছে নাকি কোনো নাম নাই?
না,
এগুলো আলাদা কোনো নাম নাই। মূল যে জমিদার ছিলেন উনি কোন দিকটা থাকতেন, কোন প্রাসাদে? ওই পাশের ওইটা থাকতেন। কতগুলো অট্টালিকার মধ্যে মানুষ থাকেন?
চারটের মধ্যেই থাকে।
চারটাতেই থাকেন। দুই তলায় কি থাকে নাকি দুই তলা?
হ্যাঁ, দুই তলা
আর নিচতলায়
থাকে। লোক সংখ্যা কম, এখন উপরে নিচে সব মিলেই থাকে।
সব মিলিয়ে।
পরে যাই যে দরজা কবার দেন সবই পরে করা।
ও, এই দরজাগুলো আসলে জমিদার আমলের
৭১ সালে সব গন্ডগোলের সময় নিয়ে গেছে।
নিয়ে গেছে, লুটপাট করে অনেকেই নিয়ে গেছে, যার জন্য জমিদারের যে আসল যে বিল্ডিংয়ের যে অবকাঠামো সেগুলো আসলে অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এই যে জমিদারদের যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, এই যে জানলার যে ডিজাইন দেখুন, নিচের যে জানলা এটা কিন্তু একই রকম না, অথচ এটা একই রকম হওয়ার কথা ছিল। তার মানে এখানে ওই যে যুদ্ধের সময় যে লুটপাটটা হয়েছিল, এই সময় লুটপাট করে কিন্তু এই দরজা জানলার যে অবয়বগুলো এগুলো ভেঙে ভেঙে নিয়ে যায়। এই রায়পাড়া গ্রামের নামটা কিভাবে হয়েছে? আপনাদের পরিবারের নাম থেকে আমি যতটুকু জানি যে রায়পাড়া নামটা হয়েছে, রায়বাড়ি থেকে রায়পাড়া। তা আমরা চাই এই ইতিহাস এবং ঐতিহ্য মানুষের মনে প্রাণে হাজার বছর ধরে থাকুক। পিছনের দিকের অবয়ব আমরা একটু পুরাকীর্তিগুলো সংরক্ষণ করা আসলে খুবই দরকার। তাই
এটা হলো মগেগো আমলে করা, ব্রিটিশের আগে যে মগ ছিল না, সেই মগেগো আমলে করা।
মগ
ওরা করতো কি, আইসা বাড়িতে ঢুকে ওই লুটপাট করতো। এই জন্য ওই দরজা ছোটো করছে এবং চাপা করছে, যাতে ঢুকতে গেলে পর ওই ভিতরে ঢুকতে গেলে পর যাতে ওরা ওদের মারতে পারে।
ভিতরে ঢুকতে না পারে।
স্কুলের প্রতিষ্ঠাতা কয়জন, নাম কি ওনাদের?
তিনজন, ব্রহ্মাণ্ডেশ্বর রায়, তরুণীশ্বর রায়, কেদারেশ্বর রায়।
ও, এখানে কত একর জমি দিয়েছিলেন স্কুলের জন্য?
স্কুলে তখন 5 একরের মতো।
এই যে এইটাও কি জমিদারি বাড়ির অংশ ছিল?
এটা হলো মন্দির, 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 মন্দির।
ও, এটা মন্দির। অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমাদেরকে অনেক কিছু জানালেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনি ভালো থাকবেন। তো এই জমিদার বাড়িটিতে মানুষ বসবাস করে না, এই অংশটি এখন গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, প্রায় জড়সড় হয়ে গেছে। এখানে যে পুরাকৃতির ইটগুলো ব্যবহার করা হয়েছে এটি বেশ প্রাচীন এবং এর নকশাও সে প্রাচীন আমলে যে জমিদারির বাড়ির যে স্বভাবতই ডিজাইনগুলো হয় সেভাবেই করা হয়েছে। এখানে পিলারে কিন্তু কোনো কলাম ব্যবহার করা হয়নি, কিন্তু ইটের গাঁথুনিটাই এমনভাবে করা হয়েছে যে এটা কলামের কাজ করছে। তো এই জন্যই শক্তপোক্ত হয়ে এই বিল্ডিংগুলো বৎসরের পর বৎসর এভাবে অবলীলায় দাঁড়িয়ে আছে। রায়পাড়া জমিদার বাড়ি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার রায়পাড়া গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে রায়পাড়া জমিদার বাড়িটি রায়বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়িটি মূল আকর্ষণ এই বাড়ির চারপাশে চারটি ডুপ্লেক্স এবং মাঝখানে আঙিনা রয়েছে। বাড়ির পাশেই রয়েছে মন্দির এবং তার পাশে রয়েছে পুকুর।
এখন আপনাদেরকে জানিয়ে দিই এই রায়বাড়ি জমিদার বাড়িটিতে আপনারা কিভাবে আসবেন। এই রায়বাড়ি জমিদার বাড়িটিতে আসার জন্য আপনাদেরকে প্রথমে ভাঙ্গা উপজেলায় আসতে হবে। ভাঙ্গা উপজেলার গোলচত্বর থেকে এই জমিদার বাড়িটি মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। ভাঙ্গা গোলচত্বর থেকে যে কোনো অটো বা ভ্যানে যদি আপনারা রায়বাড়ি জমিদার বাড়ি আসতে চান, আপনাদেরকে নিয়ে আসবে স্বল্প ভাড়াতেই। যারা ইন্ডিয়া থেকে এই ভিডিও দেখছেন, ভারতীয় বাঙালি আছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। কালের বিবর্তনের সাথে সাথে এই জমিদার বাড়িটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আর এর পরতে পরতে রয়েছে এর সমৃদ্ধ ইতিহাস, জাঁকজমকপূর্ণ জীবনযাপন। রায়বাড়ি জমিদার বাড়ির সদস্যদের দান করা সম্পত্তিতে সদরদী রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে ওঠে এবং পাশে রয়েছে তার উচ্চ বিদ্যালয়। সদরদী উচ্চ বিদ্যালয়টি রায়বাড়ি জমিদার বাড়ির সম্পত্তি থেকেই দান করা। এটা 1917 সালে প্রতিষ্ঠা হয়েছিল। রায়বাড়ি জমিদার বাড়ির ইতিহাস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।